Hello friends, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। তো আজ চলে এসেছি দশ দশঘড়া রায়পাড়া। তো এখানে রক্ষাকালী পুজো উপলক্ষে যে সমস্ত সেটগুলো বাজছে, তো সকালবেলা রোড শো প্লাস চলযাত্রা নিয়ে কম্পিটিশান হয়ে গেছে। তো রাতে কম্পিটিশান আছে, চারটের মধ্যে তিরিশ আছে। এখানে আছে sound centre Mojam sound king, Khepima sound, ভাই ভাই সাউন্ড। তো বন্ধুরা, আমি আর ফটিকদা চলে এসেছি সাইকেল নিয়ে। তো ভিডিও যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার, চ্যানেল নতুন চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, Swarup Bag ইউটিউব চ্যানেল নিত্য নতুন ওয়েবসাইটের ভিডিও দেখার জন্য। তো বন্ধুরা, আর একটা খুশি খবর, আমার ছত্রিশ হাজার সাবস্ক্রাইব কমপ্লিট হয়ে গেছে। তো তোমাদের ভালোবাসায় তো আরও সাপোর্ট করে যেন এগিয়ে যেতে পারি। চলো দেখতে থাকুন কে কেমন বাজছে, কমেন্ট করে জানাবেন। আমি আর ফটিকদা আছি, দুজনে মিলে বেরিয়ে পড়েছি। চলো দেখাচ্ছি, আরও বেশি বেশি সাপোর্ট করো বন্ধুরা, কে কেমন বাজছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। চলো দেখতে থাকো। তো বন্ধুরা, সবই মাল খোলা হচ্ছে, এটা ক্ষেপিমা সাউন্ডের তিরিশ। তো মাল খোলা হচ্ছে একদম দশঘড়া রায়পাড়া থেকে। খুবই দুঃখিত, সব মাল খুলে নিচ্ছে একবারে। বাজারে ভিডিও আর দিতে পারলাম না বন্ধুরা, নেক্সট ভিডিও অন্য জায়গায় আসবে। এরা সব মাল খুলে নিচ্ছে। এটা মন্দিরটা, এটা মায়ের মন্দির। এই যে মা রেডি হয়ে গেল। দেখি চমন সব রাখা আছে। এই যে বক্সটা,
হ্যাঁ কি না, আমি ঠিক বলছি না ভুল বলছি? হ্যাঁ, সবাই মানে বউ আর গার্লফ্রেন্ডের মধ্যে মনে যাবে। কানের ডাক্তার দেখাবো, কানের ডাক্তার দেখাবো, কানে তোমার সবসময় বাঁশুরি চলে।
তো বন্ধুরা দশঘড়া রায়পাড়া এসে দেখছি সব মাল খুলে দিচ্ছে। তো অবভিয়াসলি এসছে পাড়া থেকে, তাই মাল খুলে দিচ্ছে। তো খুবই দুঃখিত বন্ধুরা, এই যে মুজে চৌমুখ সব খুলে রেখে দিচ্ছে বন্ধুরা। ওইদিকে বক্সটা আছে, ওই যে আর বক্স বাজবে না, খুবই দুঃখিত। এদিকে সব চৌমুখ সব রাখা আছে বন্ধুরা। তো বক্স বক্স সব লাটানো আছে, মালটা খুলে বাড়ি চলে যাবে। পুলিশ প্রশাসনের চাপের জন্য মাল খুলে দিচ্ছে। এই যে যাবে সকল কম্পিটিশন হয়ে গেছে, গ্রাম থেকে অবজেকশন আছে। এদিকে চৌমুখ সব রাখা আছে বন্ধুরা, ওইদিকে পেটি মিটি সব রাখা আছে।
আমি হাজারে ঢুকছি, তুই সাতশোয় ঢোক।
তো বন্ধুরা এদিকে সানকিং বক্স খোলা হচ্ছে, এইদিকে বাজবে না, কেউ কোনো সেটি বাজছে না। এই যে ডিজিটা আছে, সানকিং এ তিরিশ মাল খোলা হচ্ছে। হ্যাঁ, সবই অবজেকশন এসছে গ্রাম থেকে। এদিকে সব সব জলবাটিগুলো আছে। এই যে
সে তো বটেই না, তুমি অনেকদিন মানে তোমার জন্য তোমার জন্য নামটা ডুবে গেল মারা।
দু মিনিট লাগবে না, এই তো বাজারটা।
চালিয়ে এনেছি, চালিয়ে ইয়ে
আমি
চেপে এনে।
আমি
আর এ গজা এ গজা ওই ছেলেটা কি বললো বলতো, আগে পয়সাটা আগে হাতে নিবো তারপরে খেলাখেলি করবো। দু অবস্থা দেবো নি ছেলেটা খতরনাক। দিল বলো বড় বড় কাহা
রে ওইখানেও তো
জোর নেই বল রে গজা।
কিটা?
তখন বন্ধ।